বন্ধুরা, আজকে আপনাদেরকে অশ্বত্থ গাছের ফুল দেখাবো। এই ফুলটি আমিও আগে ভাবতাম অশ্বত্থ গাছের কীভাবে ফুল কীরকম দেখতে, কিন্তু আজকে আমার চোখে পড়েছে, আমি দেখাচ্ছি। জুম করে দেখাচ্ছি, হয় বুঝতে পারবেন আরও। দেখছেন গাছের ডালের সামনে ছোট ছোট গোল গোল। এটি কলকাতার পুরনো বিল্ডিংয়ের গায়ে গাছটা গজিয়ে উঠেছে এবং তার কাণ্ডটিও বিশাল মোটা হয়েছে। এখন সেই গাছে ফুল এসছে ছোট ছোট, এগুলো সম্ভবত ফলে পরিণত হয়েছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে অশ্বত্থ গাছের ফুল দেখাবো। এই ফুলটি আমিও আগে ভাবতাম অশ্বত্থ গাছের কীভাবে ফুল কীরকম দেখতে, কিন্তু আজকে আমার চোখে পড়েছে, আমি দেখাচ্ছি। জুম করে দেখাচ্ছি, হয় বুঝতে পারবেন আরও। দেখছেন গাছের ডালের সামনে ছোট ছোট গোল গোল। এটি কলকাতার পুরনো বিল্ডিংয়ের গায়ে গাছটা গজিয়ে উঠেছে এবং তার কাণ্ডটিও বিশাল মোটা হয়েছে। এখন সেই গাছে ফুল এসছে ছোট ছোট, এগুলো সম্ভবত ফলে পরিণত হয়েছে।